আপনি যদি সত্যিকারের ভারতীয় হয়ে থাকেন, আপনি যদি ভারতবর্ষকে ভালোবেসে থাকেন, আপনার মধ্যে যদি দেশাত্মবোধ থাকে, আপনি যদি ভারত মাতাকে শ্রদ্ধা করে থাকেন, তাহলে নিশ্চয়ই আপনার বিবেককেও একটা প্রশ্ন করা উচিত। এই বক্তব্য শুনুন আপনি, তারপর আপনি একবার ভেবে দেখুন বাংলাদেশিরা যে ভাষায় ভারতবর্ষকে আক্রমণ করেছে, যেভাবে অপমান করেছে, আমার তো ইচ্ছে করছে পুরো বাংলাদেশটাকে উড়িয়ে দিই। আমার কাছে যদি ক্ষমতা থাকতো পুরো বাংলাদেশকে আমি মাটির সাথে মিশিয়ে দিতাম। কিন্তু আপনার কি মনে হবে আমি জানি না, তবে আমার মনে হয় প্রত্যেকটা ভারতবাসীর এই কথাগুলো শোনা উচিত। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এই বক্তব্যটা ইঞ্চি ইঞ্চি করে প্রত্যেকটা ওয়ার্ড আপনারা শুনুন এবং যতটুকু প্রয়োজন আপনারা শেয়ার করুন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, বাংলাদেশিদের জায়গা দিচ্ছেন এই ভারতবর্ষে, বিভিন্নভাবে সুযোগ করে দিচ্ছেন, কিন্তু এই বাংলাদেশিরা ভারতবর্ষকে, ভারতের সংস্কৃতিকে, ধর্মকে যেইভাবে আমাদেরকে আক্রমণ করেছে, যে ভাষায় কথা বলেছে, আমি মেনে নিতে পারছি না। তাই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। দয়া করে আপনারা প্রত্যেকটা কথা মনোযোগ সহকারে শুনুন, তারপর আপনার মতামত আপনি কমেন্টস বক্সে জানাবেন। আমি আপনাদেরকে এইটুকু রিকোয়েস্ট করতে পারি এবং আপনাদের কাছ থেকে প্রত্যাশা করতে পারি, এই কথাগুলো আপনারা একবার শুনুন। কতটা অশিক্ষিত, কতটা অপদার্থ একটা বাংলাদেশ হতে পারে এবং সেই দেশের মানুষ ভারতকে নিয়ে কি বলছে আগে শুনুন, তারপর এ নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে।
আমাদের কিন্তু মূর্তি পাহারা দেওয়ার জন্য নয়, মূর্তি ভাঙার জন্য। আজকে আপনারা বলতেছেন চট্টগ্রাম আপনাদের চাই, কেন যৌতুক চাচ্ছেন নাকি? মেয়ে তো আমরা বিবাহ করে দেই নাই, হাতে তুলেও দেই নাই, মেয়ে পালিয়ে গিয়েছে, যৌতুক কেন চাচ্ছেন? চট্টগ্রাম নিয়ে লাফালাফি করেন না। আপনারা যদি চট্টগ্রাম নিয়ে লাফালাফি করেন, আমরা কলকাতা, সেভেন সিস্টার, আগরতলা সবকিছু নিয়ে টান দেব। এবং মরহুম আব্দুল হামিদ খান ভাসানীর পূর্ণ মানচিত্র নিয়ে নেব আমরা। বাংলাদেশের মধ্যে পূর্ণ মানচিত্র আমরা বহন করব, বাংলাদেশের পূর্ণ মানচিত্র নিয়ে আমরা ছেড়ে দেব। প্রয়োজন হলে আল্লাহর কসম, আল্লাহর কসম খেয়ে বলছি, ভারতকে খন্ড খন্ড করে ছেড়ে দেব।
ভারতের মধ্যে পতাকা, কালেমার পতাকা উত্তোলন করে ছেড়ে দেব। ভারত শাসন করবে মুসলমান। আপনারা গোমূত্রর সন্তানেরা, তোমরা জানোয়ারের সন্তান, তোমাদের সাথে আমরা কি লড়বো? তোমাদের গায়ে হলো মাথা, তোমাদের বাবাকে তোমরা বলতে পারো না। তাহলে তোমাদের গায়ে যদি মাথা হয়, তোমাদের বাবা স্বীকৃতি খেতে পেতে হবে ষাঁড়। আর যদি ষাঁড় তোমাদের বাবা না হয়, তোমরা পিতৃ বিচ্ছিন্ন, তোমাদের পিতৃ পরিচয় নাই, তোমরা জারজ সন্তান। বাংলাদেশের মুসলমানের সাথে লড়তে এসো না। বাংলাদেশের মুসলমানের সাথে লড়তে এলে তোমরা বর্ডারে শেষ হয়ে যাবে। আমাদের যে বর্ডারের মধ্যে আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়ার ভাই বোনেরা আছে, ভাই বাদি দাও, যে মায়েরা আছে, মাদের টেনের গায়ে তো তোমরা শেষ হয়ে যাবে। বাংলাদেশের সাথে কোনো পায়তারা করতে এসো না। তোমরা এক কবে পাড়া বলি করো, আর আমরা গোটা দাও দিয়ে গলা শ্রীস্তর করে দেব, জবাই করব। বাংলাদেশের সাথে লড়তে এসো না। বাংলাদেশের সাথে লড়লে এর পরিমাণ ভালো হবে না। আমাদের কিন্তু মূর্তি পাহারা দেওয়ার জন্য নয়, মূর্তি ভাঙার জন্য। আজকে আপনারা বলতেছেন চট্টগ্রাম আপনাদের চাই, কেন? যৌতুক চাচ্ছেন নাকি? মেয়ে তো আমরা বিবাহ করে দেই নাই, হাতে তুলেও দেই নাই, মেয়ে পালিয়ে গিয়েছে। যৌতুক কেন চাচ্ছেন? চট্টগ্রাম নিয়ে লাফাবে লাফালাফি করেন না। আপনারা যদি চট্টগ্রাম নিয়ে লাফালাফি করেন, আমরা কলকাতা, সেভেন সিস্টার, আগরতলা সবকিছু নিয়ে টান দেব। এবং মরহুম আব্দুল হামিদ খান ভাসানীর পূর্ণ মানচিত্র নিয়ে নেব আমরা। বাংলাদেশের মধ্যে পূর্ণ মানচিত্র আমরা বহন করব। বাংলাদেশের পূর্ণ মানচিত্র নিয়ে আমরা ছেড়ে দেব। প্রয়োজন হলে আল্লাহর কসম, আল্লাহর কসম খেয়ে বলছি, ভারতকে খন্ড খন্ড করে ছেড়ে দেব। ভারতের মধ্যে পতাকা, কালেমার পতাকা উত্তোলন করে ছেড়ে দেব। ভারত শাসন করবে মুসলমান। আপনারা গোমূত্রর সন্তানেরা, তোমরা জানোয়ারের সন্তান, তোমাদের সাথে আমরা কি লড়বো? তোমাদের গায়ে হলো মাথা, তোমাদের বাবাকে তোমরা বলতে পারো না। তাহলে তোমাদের গায়ে যদি মাথা হয়, তোমাদের বাবা স্বীকৃতি খেতে পেতে হবে ষাঁড়। আর যদি ষাঁড় তোমাদের বাবা না হয়, তোমরা পিতৃ বিচ্ছিন্ন, তোমাদের পিতৃ পরিচয় নাই, তোমরা জারজ সন্তান। বাংলাদেশের মুসলমানের সাথে লড়তে এসো না। বাংলাদেশের মুসলমানের সাথে লড়তে এলে তোমরা বর্ডারে।
শেষ হয়ে যাবে। আমাদের যে বর্ডারের
শুনলেন তাদের কথাগুলো। এক কথায় বলা যায়, আপনি যদি ভারতবাসী হয়ে থাকেন, আপনার মধ্যে যদি দেশাত্মবোধ থাকে, আপনি যদি দেশপ্রেমী হয়ে থাকেন, আপনি যদি এই মহান ভারতবর্ষকে ভালোবেসে থাকেন, তাহলে আশা করি আপনার মধ্যে একটা বিবেক বোধ জন্মাবে। এই দেশে কোনো বাংলাদেশিদের থাকতে দেওয়া যাবে না, কারণ বাংলাদেশিরা কি ভাষায় আমাদেরকে আক্রমণ করেছে, আমাদের ধর্মকে আক্রমণ করেছে, আমাদের সংস্কৃতিকে আক্রমণ করেছে, আপনারা শুনলেন। এরপরও কি আপনারা বলবেন বাংলাদেশিদের জায়গা দেওয়া উচিত? এই হচ্ছে অশিক্ষিত অপদার্থ অসুর ইউনুসের বাংলাদেশ, যে বাংলাদেশকে ভারতবর্ষ স্বাধীনতা এনে দিয়েছে, পাকিস্তানের সাথে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে, আর সেই পাকিস্তান এখনো ভারতের শত্রু, আর বাংলাদেশ পাকিস্তান হয়েছে আবারও ভাই ভাই। যে বাংলাদেশ বাংলাদেশের লক্ষ লক্ষ মা বোনেদের নির্যাতন করেছে, তারপর ভারতবর্ষের পায়ে ধরেছে, ভারতে এসে ভিক্ষা চাইছিল ওরা, যে বাংলাদেশের এক কোটি শরণার্থীকে আশ্রয় দিয়েছে ভারতবর্ষ। ভারতবর্ষ অস্ত্র দিয়ে খাইয়ে পরিয়ে পাকিস্তানের সাথে যুদ্ধ করে ভারতীয় সেনারা প্রাণ দিয়ে এই বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে। আর তার পুরস্কার আজ বাংলাদেশিরা ভারতবর্ষকে অপমান করছে, ভারতবর্ষের মানুষকে অপমান করছে, ভারতের মাটিকে অপমান করছে, আমাদের দেশের সংস্কৃতিকে অপমান করছে তারা, আমাদের দেশের আমাদের ধর্মকে অপমান করছে। এই সাহস তারা কোথার থেকে পেয়েছে? আর আমরা রাতের অন্ধকারে কিছু অশিক্ষিত অপদার্থ দালাল চক্র বাংলাদেশিদের ভারতে আশ্রয় দিয়ে যাচ্ছে, ভারতে ঢুকিয়ে দিয়ে যাচ্ছে, কাগজপত্র বানিয়ে দিয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে এতটুকু রিকোয়েস্ট করতে পারি, আমি আপনাদের কাছে এইটুকু শুধু বলি, আপনারা একবার ভেবে দেখুন, একবার বিবেক বোধকে প্রশ্ন করুন, সত্যের মুখোমুখি দাঁড়ান, নিজেকে প্রশ্ন করুন, নিজের বিবেকের কাছে নিজে দাঁড়িয়ে যান, নিজেকে প্রশ্ন করুন আপনি কি করছেন। আর বাংলাদেশিরা আপনাকে হুঁশিয়ারি দিচ্ছে, এক টুকরো একটা দেশ, ভারতবর্ষের আমাদের দেশের একটা রাজ্যের সমান নয় এই বাংলাদেশ, তাদেরকে অর্থাৎ কয়েক মিনিট লাগবে এই বাংলাদেশের সবাইকে উড়িয়ে দিতে, অর্থাৎ কয়েক মিনিটের মধ্যে বাংলাদেশকে দখল করতে পারি চাইলেই আমরা। আর এই বাংলাদেশ আমাদেরকে হুমকি দিয়ে যায়, বাংলাদেশ আমাদের দিকে আঙ্গুল দেখিয়ে কথা বলে, যে বাংলাদেশের ডাল থেকে শুরু করে তারা যে লুঙ্গি পরে লুঙ্গির সুতোটা পর্যন্ত ভারতবর্ষ থেকে যায়, ডাল থেকে চাল থেকে শুরু করে ওষুধ থেকে কোনো কিছু বাদ নেই। বছরে এক দুই কোটি মানুষ ভারতবর্ষে চিকিৎসা নিতে আসে, অর্থাৎ চেন্নাই থেকে কলকাতা পর্যন্ত, ত্রিপুরা থেকে কাশ্মীর পর্যন্ত ঘুরতে, ডাক্তার দেখাতে সমস্ত জায়গায় বাংলাদেশিরা আসে। আর তারা আমাদেরকে হুমকি দিয়ে যায়, তারা আমাদেরকে আমাদের বিরুদ্ধে কথা বলে, তাদের এত বড় সাহস হয় কি করে?
আপনারা একবার বুঝুন, একবার ভাবুন যে এই কথা, এই আমাদের দেশের সংস্কৃতিকে, আমাদের দেশের, আমাদের মহান ভারতবর্ষকে, যে ভারতবর্ষকে স্বাধীন করেছিল আমাদের ভারতের মহান স্বাধীনতা প্রেমীরা, এই ভারতবর্ষকে অপমান করছে, এই ভারতবর্ষের সংস্কৃতিকে, ধর্মকে, পরম্পরাকে সব কিছু অপমান করছে। যে অকথ্য ভাষায় কথা বলল, আমাদের মাতা নাকি গাই, অর্থাৎ আমরা গোমাতাকে আমরা পুজো করি, আমাদের ঈশ্বর রূপে আমরা পুজো করি, কিন্তু তারা আমাদের গোমাতাকে অপমান করছে, আমাদেরকে বলছে গো গাই যদি আমাদের মাতা হয়, বাবা হচ্ছে ষাঁড়। অর্থাৎ এই যে অকথ্য ভাষায় অত্যাচার কথাগুলো বলা, সেখানে সংখ্যালঘুদের তো কি করছে সেটা সীমারেখার বাইরে। চট্টগ্রামে কি হচ্ছে আপনারা দেখছেন। চট্টগ্রামে অর্থাৎ এই তিপ্রাসা জনজাতি উপজাতিদের তারা মারধর করছে, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, শেষ করে দিচ্ছে, কিন্তু অথচ দোষ দিচ্ছে ভারতের, ভারত নাকি এগুলো করেছে, ভারত নাকি ইন্ধন দিচ্ছে। ভারতের আমাদের মাননীয় দপ্তরের পক্ষ থেকেও বলা হয়েছে ভারত এসবে নেই, ভারতের তারা তাদের দেশ সামলাতে পারে না, ভারতের উপর দোষ দিচ্ছে। যে ভারতবর্ষের খাবার খেয়ে বেঁচে থাকে বাংলাদেশিরা, যে ভারতবর্ষের চিকিৎসা নিয়ে বেঁচে থাকে এরা, আর এই অশিক্ষিত অপদার্থরা এই ভারতবর্ষের উপর প্রশ্নবোধক তুলে ভারতবর্ষের দিকে প্রশ্ন ছুড়ে দেয়, ভারতবর্ষকে অর্থাৎ কলকাতা, ত্রিপুরা এবং দখল করার বার্তা দেয়, north east seven sister দখল করার বার্তা দিচ্ছে ওরা। অর্থাৎ কতটা অশিক্ষিত হতে পারে যে দেশ আরাক্কান আর্মির সাথে, অর্থাৎ মায়ানমারের আরাক্কান আর্মির সাথে পেরে ওঠে না, আরাক্কান আর্মিরা দখল করে নিয়ে যায়, যে দেশের কোনো অস্তিত্ব থাকে না, যে দেশের আরেক দেশের সাথে ভিক্ষা করতে হয় স্বাধীনতার জন্য, আর সেই দেশ এখন ভারতবর্ষকে হুঁশিয়ারি দিচ্ছে। এত বড় সাহস তাদের। আমাদের মধ্যে যদি দেশাত্মবোধ থাকে, আমাদের মধ্যে যদি দেশের প্রতি টান থাকে, আমাদের মধ্যে যদি দেশের প্রতি ভালোবাসা থাকে, আমাদের মধ্যে যদি কিছু দায়িত্বশীল থাকে, তাহলে যেই বাংলাদেশি ভারতবর্ষে দেখবেন, যেই দেখবেন তাকে ধরিয়ে দিন। যেই ভারতবর্ষে বাংলাদেশিরা প্রবেশ করবে আপনার জানা মতে আপনি ধরিয়ে দিন, পুলিশকে কল দিন। কারণ এই বাংলাদেশিরা ভারতে প্রতিনিয়ত ঢুকে যাচ্ছে, ঢুকে সন্ত্রাসী করছে, নির্যাতন অত্যাচার চালাচ্ছে, পাকিস্তানের সাথে যোগসূত্র তৈরি করছে, প্রতিদিন বর্ডার পেরিয়ে যাচ্ছে, এই দেশ থেকে গরু চুরি থেকে ছাগল চুরি থেকে কোনো কিছু বাদ নেই, খুন সন্ত্রাস সৃষ্টি করছে, বোমা বানাচ্ছে, অর্থাৎ একের পর এক জঙ্গি তৈরি হচ্ছে। এই সব কিছুর জন্য দায়ী হচ্ছে বাংলাদেশিরা। তো একের পর এক আমি শুধু এইটুকুই বলতে পারি, যে বক্তব্য তারা আমাদেরকে শুনিয়েছে, অসুর ইউনূসের সেনাবাহিনীরা শুনিয়েছে, অসুর ইউনূসের অশিক্ষিত বাহিনীরা শুনিয়েছে, সেটা সত্যি আমাদের জন্য নিন্দাজনক, আমাদের জন্য লজ্জাজনক। আমরা ভারতবর্ষ থেকে, অথচ ভারতবর্ষ প্রতিনিয়ত বাংলাদেশকে হেল্প করে যাচ্ছে, সহযোগিতা করে যাচ্ছে, কিন্তু আমরা আশা করব এই যে বাংলাদেশের অশিক্ষিত চিন্তাভাবনা, বাংলাদেশিদের অশিক্ষিত ভাবধারা, সেটাকে আমরা নিশ্চয়ই আর কোনোভাবে প্রশ্রয় দিতে চাই না, প্রশ্রয় দেব না। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।